ভারতের মুসলিমরা কি কখনো ভেবেছিল আজকে দশ বছর আগে এমনটা হবে বিলের মাধ্যমে আমাদের সব সম্পত্তি তারা গ্রাস করে ফেলবে কেউ কি ভাবছে আচ্ছা আমাকে একটা প্রশ্ন উত্তর দেন আগামীকাল যদি দারুল দেওব তার দখল করে ফেলে বলেন আগামীকাল যদি তারা বলে দারুল দেওবন্ধ আমাদের এখান থেকে বের হ সবাই কি করবেন আপনারা না আমরা কি করবো ফতোয়া কি আসবে কোন স্ট্রং ফতোয়া আসবে কিনা সেটাকে প্রতিহত করার জন্য আমাদের জীবন দেওয়ার প্রশ্ন আসবে কিনা এটাই তো কথা যদি হ্যাঁ হয় তাহলে আজকে আমরা ভারতের মুসলমানদেরকে মৃত্যুর হাতে ছেড়ে দিচ্ছি কিভাবে আর যদি না হয় তাহলে তো কিছু বলার নাই মানে আমাদের সামনে রাস্তা তো দুইটা হয় প্রতি তাদের সামনে আমাদের বলতে আমি তাদেরকে আমাদের অন্তর্ভুক্ত করে বোঝাচ্ছি তাদের সামনে রাস্তা দুইটা হয় এখন তাদের মার খেয়ে মরবে জিল্লতির সাথে থুতু চাটাচ্ছে তারা রাস্তায় আমাদের মুসলিম ভাইদেরকে তারা থুতুটা চাটাচ্ছে রাস্তায় মেয়েদেরকে নগ্ন করতেছে বাড়িঘর জ্বালাই দিচ্ছে মসজিদ ভেঙে দিচ্ছে মাদ্রাসা দখল করতেছে গরুর গোস্ত নিয়ে গেলে মেরে ফেলতেছে বাবার সামনে মেয়েকে ধর্ষণ করতেছে সবচেয়ে বড় কথা আমাদের নিরাপরাধ ভাইদেরকে তারা একটা ইস্যু ক্রিয়েট করে হত্যা করতেছে এটা একটা চেনো সাইড গাজার মতোই একটা অবস্থা তারা সৃষ্টি করছে ভারতে কাশ্মীরে এবং কথা হচ্ছে কথা হচ্ছে তাদের সামনে অপশন কয়টা হয় তারা এই এই জিল্লতি গুলো সহ্য করে এভাবে লাঞ্চনার মৃত্যু মরবে অথবা প্রতিহত করে শাহাদাতের মর্যাদায় মারা যাবে শহীদ হবে এর বাইরে কোনো রাস্তা আছে না। এখন আমরা যদি আমাদের পার্শ্ববর্তী অঞ্চল সম্পর্কে সচেতন থাকি তাহলে আমাদের অভ্যন্তরীণ বিষয়গুলো সম্পর্কে আমাদের সচেতন থাকা উচিত কি উচিত না আমাদের উম্মার ফিকির অনেক গভীর এই জন্য আমি বলেছিলাম শুরুতে অনেক কথা আছে আসেন একটু শেষ করি অনেক লম্বা হয়ে যাবে আপনাদের প্রিয় ভাইরা অবস্থাটা শুধুমাত্র আধ্যাত্মিক না মানে ক্রাইসিসটা একটু বুঝেন ক্রাইসিসটা শুধুমাত্র ইমানের ক্রাইসিস না ক্রাইসিসটা শুধুমাত্র আমাদের সংখ্যার না মানে আমাদের মসজিদের মাদ্রাসার না আমাদের শুধু মিডিয়া নিয়ে সমস্যা না শুধু প্রযুক্তি নিয়ে সমস্যা না আমাদের টোটাল ব্যক্তি জীবন থেকে নিয়ে পলিটিক্যাল সিস্টেম পর্যন্ত প্রত্যেকটা ডিপার্টমেন্টেই আমাদের উম্মাগত সমস্যা তার মধ্যে সবচেয়ে বড় জায়গাটাই হচ্ছে আমরা আমাদের ওই রাজনৈতিক সে ক্ষমতা ওইটা হারিয়ে আল্লাহ পাক আমাদের সবাইকে উম্মার সেই হারানো জায়গায় ফিরে যাওয়ার তৌফিক দান করে এখন তো প্রশ্ন একটা আসতেছে যে এটা কি পসিবল কিনা এটা পসিবল কিনা সেটা আমি না বলে হাদিস থেকে বলি রসুল্লাহ সাল আলী হাসাল্লাম আখরুজামানের হাদিসগুলোর মধ্যে অনেকগুলো হাদিস অনেক এগুলোর মধ্যে এর সাথ করেছেন আমি কয়েকটা সামারি বলছি এখানে এই বাইতুল মোকাদ্দাস যেটা আমরা দেখছি ইনশাআল্লাহ এই বাইতুল মোকাদ্দাস যেটা আমরা দেখছি এখান থেকে ইনশাআল্লাহ হতে আলা ইসলামী খেলাফা কায়েম হবে এটা ভবিষ্যৎ মানে লিখা হয়ে গেছে মালহামা হবে এটা লিখা হয়ে গেছে এবং মুসলিমদের একটা বড় অংশ শহীদ হবে এটাও লেখা হয়ে গেছে মুসলিমদের একটা একটা অংশ এই যুদ্ধে জয়লাভ করবে এটাও লেখা হয়ে গেছে ইমামুল মাহদি আসবেন হয়ে গেছে মাহাদির সাথে দাজ্জালের বাহিনীর কনফ্লিক্ট হবে এটাও লেখা হয়ে গেছে দাজ্জালকে মুসলিমরা হত্যা করতে পারবে না এক পর্যায়ে আল্লাহ রবুল্লা আলম আলী ইসলামকে পাঠাবেন কোথায় পাঠাবেন মানে চুলের হালত কি থাকবে কোন মানে ফেরেস্তার কোথায় হাত দিয়ে তিনি নামবেন সব লিখা হয়ে গেছে আমি সবগুলো হাদিস বলছি বলছি না পয়েন্টগুলো এগুলো লেখা হয়ে গেছে এবং ইসা আলী ইসলাম তাকে কোথায় হত্যা করবেন সেটাও লেখা হয়ে গেছে ইসা আলী ইসলামের হাতে চল্লিশ বছর ইসলামের খেলাফা কায়েম হবে এটাও লেখা হয়ে গেছে তাহলে এই বিষয়ে যাদের মধ্যে কনফিউশন আছে যে ইসলাম কি আবার সে আগের জায়গায় যাবে উম্মা কি আবার হারানো ওই জায়গায় ফিরে পাবে এই কনফিউশনটা আগে দূর করতে হবে আজকে থেকে বাসায় ফিরে গিয়ে আপনি কনফিডেন্ট থাকবেন সামনে আমরা জয়লাভ করতে যাচ্ছি স্যার আগামীকাল আমাদের জয়ের সূর্যোদয় উঠবে এটা লিখা হয়ে গেছে এটা যাদের মধ্যে পড়াশোনা নাই এলেম নাই যারা দুনিয়াদার যারা এইসব তন্ত্র মধ্যে ধোকায় পড়ে আছে তাদেরকে বললে তারা হাসতে পারে তারা হাসতে পারে এমন কি পশ্চিমা সভ্যতা জায়নুস মুভমেন্ট ইউনাইটেড নেশনস এফ এফবিআই এরা সবাই হাসতে পারে যে এগুলো হবে ওরা এগুলোকে ওই যে আসা আতিরুল বলতে পারে যেমনটা কাফেররা বলতো প্রাচীন কথা এগুলো বলতে পারে কিন্তু এটা মুহাম্মদ সাল আলী হাসাল্লামের পবিত্র জবানের ভবিষ্যৎবাণী কেউ ঠেকাতে পারবেন ইনশাল অতএব এখন যেহেতু আমরা আমাদের গন্তব্যটা জানি এই জায়গায় আমরা যাব ইনশাল্লাহ অতীতটাও জানছি কোথায় ছিলাম মাঝখানে কিভাবে আমরা এই জায়গায় আসলাম সেটাও জানলাম এখন দুই মিনিটে আমি শুরু বলতে যাচ্ছি যে কোন কাজগুলো আমরা করতে হবে আমাদেরকে করতে হবে এটা আজকে একটু মেমোরাইজ করার চেষ্টা করতে হবে ফার্স্ট অফ অল ভাই ব্যক্তি থেকে শুরু হয় ব্যক্তি থেকে শুরু হয় আপনি আমি আজকে থেকে চিন্তা করব একটু ধৈর্য ধরেন জাস্ট মিনিট আপনি আমি আজকে থেকে চিন্তা করব যে আমরা পৃথিবীতে বেঁচে আসি কিছু বলেন আমাদের বেঁচে থাকার কারণটা কি আপনি আমি পৃথিবীতে বেঁচে আছি কেন আল্লাহ আমাকে আপনাকে হায়াতে রাখছেন কেন দুইটা কাজ আমাদের যত কিছু আমাদের আশেপাশে ঘুরতেছে স্ত্রী সন্তান ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি এইটা সেইটা এগুলো সবই গৌণ আমাদের মুখ্য কাজ দুইটা আল্লাহর ইবাদত করা তার জমিনে তার দিন কায়েম করা বাকি সবকিছু এর আওতাভুক্ত এবাদতের মধ্যে এটা গোল গন্ত এবারতের মধ্যে এটা কাউন্ট হবে আমার সন্তানের প্রতি স্ত্রী স্ত্রী ভরণ পোষণ সব ঠিক আছে কিন্তু আমার মূল কাজ দুইটা এক আমি জিন্নঈন এর উপর আমল করব আর একটা আমি শুরুতে বলেছিলাম অবস্থা ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না যতক্ষণ সেই কম তাদের নিজেদের অবস্থা পরিবর্তনের ফিকির না করে চেষ্টা না করে অতএব শুরুটা ব্যক্তি থেকে হবে আমরা সবাই নিয়াদ করতে পারি ইনশাল্লাহ যে আমরা আমাদের আগামী পুরা জীবনটা শুধু এক আল্লাহর জন্য ঢেলে দিবশাল আমাদের সব কাজ হবে আল্লাহ সন্তুষ্টির জন্য মৌলিক কাজ হবে দুইটা আল্লাহর ইবাদত করা এবং তার জমিনে তার দিন কায়ামের চেষ্টা করা দুই নাম্বার দুই নম্বর হচ্ছে ভাই পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতে হবে আংশিক ইসলাম প্র্যাকটিস করলে এখন আর চলবে না অনেক হয়েছে বাস্তব শুনতেছেন দশ বছর থেকে আপনি আমি তো মুসলিম পরিবারের সন্তান তিরিশ বছর হয়ে গেছে বয়স পঁয়ত্রিশ বছর হয়ে গেছে বয়স এই যে আমাদের অনেকের বয়স চল্লিশ পঞ্চাশ হয়ে গেছে আর কি আর কত দুনিয়া তো দেখলাম দুনিয়া তো যথেষ্ট দেখলাম অতএব পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতে হবে এটার এটার মাধ্যম হচ্ছে আল্লাহ পাকে সব হালাল মেনে চলবো হারাম মেনে চলবো সব আদেশ মেনে চলবো নিষেধ ছেড়ে দিব সুন্নাভিত্তিক জীবনযাপন করবো ইনশাল্লাহ রসুল্লাহ যা করতে বলেছেন করব ছাড়তে বলেছেন ছাড়ব এবং তিন নম্বর হচ্ছে ইসলাম বিরোধী যে আকিদা দর্শন মতবাদগুলো আছে এগুলোকে চিনতে হবে শুধু ইসলাম পালন করেই যাবেন এইদিকে আবার তাগত কুফর হারাম সবই থাকবে এই জগা খিচুড়ি দিয়ে আবার কাজ হবে আমাদেরকে এই যুগে আবু ওসমান আলী হতে হবে একদম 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 পরিশুদ্ধ হওয়ার চেষ্টা করা তো ইসলামের পরিপূর্ণতার মধ্যে প্রবেশ করার চেষ্টা করতে থাকা এবং একই সাথে ইসলাম বিরোধী যে আকিদা আমলগুলো আছে এগুলো থেকে দূরে থাকা এবং ইসলাম বিরোধী অনেক আকিদা আছে দর্শন আছে প্রথমে কয়েকটা বললাম এছাড়া আর অনেক আছে মুরজি আকিদা আছে জাবারিয়া আকিদা আছে কাদারিয়া আছে আপনার আছে আকিদা আসেদা আছে আছে এগুলো সম্পর্কে চিন্তা হবে এবং জামায় আকিদের উপর থাকতে হবে এর সাথে এই যে পশ্চিমা তন্ত্রমন্দর দর্শনের যে ফেতনা এগুলো থেকে দূরে থাকতে হবে আমলগত ফেতনা থেকে দূরে থাকতে হবে সুদ থেকে ঘুষ থেকে দুর্নীতি থেকে জেনা থেকে ব্যাবিচার থেকে যত রকম কবিরা গুণ আছে এগুলো ছাড়তে হবে ভাই আল্লাহ পাক অপবিত্র কাঁধে আল্লাহর দিনের আমানত দিবেন না অপবিত্র কলমে আল্লাহ পাকের দিলে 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 আমানত দিবেন না সো ভিতর বাহির পরিষ্কার করতে হবে ভিতর বাহির পরিষ্কার করতে হবে আল্লাহ পাক তৌফিক দান করে চার নম্বর হচ্ছে অবশ্যই মাথার উপরে আমাদের ওলামা একরাম থেকে রাখতে হবে ওলামা বিবর্জিত কোন জেনারেশন কখনো সফল হতে পারবে না অথবা ওলামা একরাম থেকে আমাদের মাথার উপরে রাখতে হবে এই সহবরটা আমাদের লাগবেই পাঁচ নম্বর হচ্ছে ভাই হারাম খাওয়া যাবে না হালাল খাইতে হবে কোন অবস্থায় আমরা যেন হারামে লিপ্ত না হয় যত রকম হারাম আসে সব ছাড়তে হবে ছেড়ে হালালে থাকতে হবে না খেয়ে থাকবো তাও হারাম খাবো না না খেয়ে থাকবো তাও হারাম খাবো এই চিন্তা আমার মতো থাকতে হবে ছয় নম্বর আমার আপনার জীবনের লক্ষ্য ফিক্স করে ফেলেন আজকে জীবনের লক্ষ্যটাকে ফিক্স করে ফেলেন আমি আপনি আসলে দুনিয়াতে কি চাই কি করতে আসছি আমাদের কাজটা কি এইটা যদি ফিক্স করতে পারি কাজ আমাদের মাসাল্লাহ ফিফটি পারসেন্ট হয়ে গেছে সাত নম্বর হচ্ছে আমাদের পারিবারিক কাঠামোগুলোকে ঠিকঠাকভাবে গড়ে তোলার চেষ্টা করা ইসলামিক আদর্শে যদি একেবারেই পসিবল না হয় সেক্ষেত্রে আমাদের সামনে সাহাবিদের মিসাল আছে বহু সাহাবি পরিবার থেকে সেই সাপোর্টটা পান নাই যেটা প্রত্যাশা করে মানুষ অনেক নবীও পান নাই অনেক ক্ষেত্রে দেখা গেছে আশফাইবুল কাহাফের মিসাল আমাদের সামনে আছে তো আমরা চেষ্টা করতে থাকবো এরপরেও যদি সব কিছু আমাদের অনুকূলে না থাকে এটা আল্লাহর হাতে ছেড়ে দিতে হবে আট নম্বর হচ্ছে এটা খুব জরুরি আর দুই তিনটা মিনিট আট নম্বরটা সবচেয়ে জরুরি আজকে সেমিনার হলো অনেক বয়ান হয়েছে আলহামদুলিল্লাহ অনেক আলোচনা হয়েছে অনেক স্কলার এসেছেন আট নম্বরটার উপর আমল যদি আমরা না করতে পারি আমরা শুধু সেমিনারই করতে থাকবো বাংলার জমি কাম করতে পারবো না আমি একটু ফোলামেলা বলে দিই আর কি রাগ করেন না আট নম্বর যদি আমরা বাস্তবায়ন করতে না পারি আমরা এভাবে সেমিনারই করতে থাকবো মাহফিলি করতে থাকবো আমরা এভাবে মসজিদ মাদ্রাসা সব খেতমত চলতে থাকবে সব ঠিক আছে কিন্তু সেরিয়াই ইমার দিকে আমরা যেতে পারবো না যেটা না হলে আমরা আবার পশ্চিমাতে দাসত্ব থেকে মুক্ত হইতে পারবো না স্বাধীন হইতে পারবো না মাসলুমদের সাহায্য করতে পারবো না মুস্তাদ আফিনদের পাশে দাঁড়াতে পারবো না ওইটা করতে হলে আমাদেরকে ওই জায়গায় যেতেই হবে ওই সারি জায়গায় যেতেই হবে সেটা কি সেটা হচ্ছে আমাদের দরকার একটা জামা দরকার আমাদের এখন বিশুদ্ধ এবং বিশুদ্ধ মানহাজের একটা জামা বাংলাদেশে অবশ্যই অবশ্যই জরুরি ভিত্তিতে দরকার বাংলাদেশে অনেক কিছু আছে অনেক প্ল্যাটফর্ম আছে ঠিক আছে আমি এগুলো সম্পর্কে অবগত আছি সব কিছু বিবেচনা করে আমি আবার আমার জায়গা থেকে জোর দিয়ে বলছি বাংলাদেশে বিশুদ্ধ আকিদার বিশুদ্ধ মানহাজের তাওহিদপন্থী মানুষদের যারা আল্লাহর জমিন আল্লাহ দিনের বিজয় দেখতে চান তথাকথিত পশ্চিমাদের পদ্ধতি পদ্ধতিতে নয় বরং সিরাতের আদলে যারা দেখতে চান তাদের অবশ্যই অনতি বিলম্ব ঐক্যবদ্ধ হতে হবে কিন্তু ঐক্যবদ্ধ হতে না পারি আমরা অস্তিত্ব সংকটে পড়ব আমরা অস্তিত্ব সংকটে পড়ব আগামীতে আপনি হবেন টার্গেট আপনি হবেন ডিহিউম্যানাইজ করার মূল উপকরণ মূল মাধ্যম এবং আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি আমরা যদি সংখ্যায় কমও হই আল্লাহ পাক এই অঞ্চলের জন্য আমাদেরকে কবুল করবেন ইনশাআল্লাহ দেখবেন এই অঞ্চলে ক্যালিমদুল রসুল্লাহ পতাকা আমাদের হাতেই উঠবে ইনসালী বৈশ্বিক অনেক কাজ হচ্ছে এটা হচ্ছে আলহামদুলিল্লাহ এটা আল্লাহর হুকুমে হচ্ছে যারা কাজ করছে তারা কিন্তু এককভাবে করছে না তারাও এভাবে জামা গঠন করেই কাজ করছে তাদেরও আমির আছে তাদেরও মামুর আছে আসাম আছে তাদেরও বাই আছে এগুলো যদি আমাদের মধ্যে না আসে আমরাও এভাবেই যে সেমিনার করতে থাকবো এর বেশি হয়তো আমরা কিছু করতে পারবো না হয়তো বা আমরা চাই অনতি বিলম্বে বাংলাদেশে তাওহিদপন্থী মানুষদের একটা কাফেলা গড়ে উঠুক এ বিষয়ে আপনার একমত কি না এ বিষয়ে কি আপনাদের মতামত আছে কিনা আপনারা কাছে দোয়া করতে থাকেন আল্লাহ যেন এমন একটা জামা করে দেন এমন একটা ইমারা এনে দেন এমন একটা মামুর পাক তৈরি করে দেন এবং এমন এমন যোগ্য আমির আল্লাহ পাক নিয়ে এসে দেন যাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় বাংলাদেশে ইনশাআল্লাহ আল্লাহ সারিয়ে কায়েম হবে ইনশাআল্লাহ আল্লাহ